আজ দিনগুলো আমি কিভাবে কাটাই, শুধু একইবার এসে দেখা দাও, শুধু একইবার এসে দেখা দাও। বন্ধু বন্ধু, জানি না তুমি কেমন আছো, দিনগুলো কিভাবে কাটাই, শুধু একবার এসে দেখা দাও, শুধু একবার এসে দেখা দাও। বন্ধু বন্ধু, তুমি তো ঠিকানা দিয়ে যাওনি আমার, তুমি তো ঠিকানা দিয়ে প্রিয়া যাওনি আমার, এখানে ওখানে কত খুঁজেছি তোমার, অন্তবিহীন আমি, অন্তবিহীন আমি, ভুল করে এসে সেই ভুল ভেঙে দাও। বন্ধু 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 বন্ধু। আজও আমি প্রিয়া তোমাকে ভেবে মনের প্রদীপ জলে নেবে, আজও আমি প্রিয়া তোমাকে ভেবে। আজও আমি প্রিয়া তোমাকে ভেবে মনের প্রদীপ জলে নেবে, আজও আমি প্রিয়া তোমাকে ভেবে। তবে কি বলেছি আমি তোমার সেই মনে নেই, তবে কি বলেছি আমি তোমার সেই মনে নেই, আবার হবে গো দেখা, আবার হবে গো দেখা, ভুল করে এসে সেই ভুল ভেঙে দাও। বন্ধু বন্ধু, জানি না তুমি কেমন আছো, দিনগুলো কিভাবে কাটাই, শুধু একবার এসে দেখা দাও, শুধু একবার এসে দেখা দাও বন্ধু, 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 বন্ধু।
যা বাবা, সামান্য হাড়মি বাজারে ব্যবসায়ী কথা দিচ্ছি, নবগ্রামের তো বাজারে বিবি হুলা কানবো। আহা রে, বেহুলা যেন পেটের মেয়ে আসবে। বলে মাস্টার দা, আমার ঝাড়ুটা রাখবে। মুখোকল কে এনেছো? এ তোমার ভাত ভিত্তি যেন পুড়িয়ে তামাক খেও না। তাই বেহুলা গানতে গেলে কি করতে হবে? গান ধরে চলে যাচ্ছি। তুমি তো বললে দিদি আমি গান ধরছি, তুমি যাও। আমি ধরবো, তাহলে চলে যাই। পুতুল নেবে গো ওই পুতুল, পুতুল নেবে গো ওই পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি এতে আমরা মন আছে, দেখে যাও নিজ চোখে হনুমান কেমন। আমার এই ছোট্ট ঝুড়ি এতে আমরা মন আছে, দেখে যাও নিজ চোখে হনুমান কেমন আছে। এসে যেন পাবে না হার বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে ওই পুতুল, পুতুল নেবে গো ওই পুতুল, পুতুল নেবে গো। সত্যি রে ভাই, তোদের দয়া ধর্ম।
কেন
এতটা রাস্তা চিল্লাসলাম বেহুলা দূরে যাক, রাস্তা থেকে কুকুর বেরিয়ে খেল করে ডাকলো না, কে যাচ্ছে উঁকি মেরে দেখি।
বলি, কেন দেখবি?
কেন লাগবে না?
তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কিসের জন্য যাচ্ছ?
কোথায় যাচ্ছি? ভালো।
তোমার হাতে মাটির পুতুল না সোনার পুতুল সব তো খুলে বলতে হবে।
ই বাবা, তুমি ঠিকই বলেছো, আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কার হাতে যাচ্ছি। আমার এতে কিসের পুতুল, মাটির পুতুল না সোনার পুতুল? এসব কথা যদি না বলবো তাহলে কি নিবি বলতে পারো? এই তোরা তো পুতুল নিবি কি?
ও ওইভাবে বলে কেউ নেবে না।
এ দিদি নিবি না?
বাবু বলছো ওইভাবে বলে কেউ নেয়?
কেমন ভাবে বলবো?
মিষ্টি সুরে গান করতে করতে বলতে হবে।
ই বাবা, তোমাদের গান শোনা তার আগে বলবে না তাই তো?
হ্যাঁ চলো।
তাহলে চলে যাই। আই কে নিবিল ওই দিদিরা, আই কে নিবিল ওই মাইরা, মাগস্তর করি আয়া। ও মাই, তোমরা কি পুতুল নিবি? পুতুল সবার পুতুল কেউ নিবি না, না না, আমার সোনার পুতুলি তোরা কে নিবিল আয় না, কে নিবিল আয় দিদিরা, কে নিবিল আয় মায়েরা, তাহারা করি আয় সোনার পুতলি তোরা আয়, কে নিবিল আয় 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 সোনার পুতলি তোরা কেটে বিল
সোনার পুতলি
আয় কে নিবিল আয় দিদিরা তারা করিয়া আয় আয় আয়, কে নিবিল আয় মাইরা তারা করিয়া।
দিদিরা
আয় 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 রে আয়। কই গো দিদি, আমার পিছনে
এই তো আমার পিছনে
বলছিলাম তুমি কি বিক্রয় করছিলে গো?
বলো করছি রে,
আরে ওই হাত দেখাও, আর দু হাত একসাথে দেখাও। এ বাবা, কি সুন্দর পুতুল। ও দিদি, এই পুতুলটা কোথায় পেয়েছো?
বলো। ওই নবগ্রামের তো নয়াবাজার বসেছি,
বলছি না ওই বাজারে আর কি কি পুতুল আছে?
কিন্তু সামান্য সোনার পুতুল।
হ্যাঁ
বাজারে এত সুন্দর সুন্দর পুতুল আছে, খাওয়ালে খাবে, হাঁটারি বাবাগুলো গুটগুট করে হাঁটবে, উল্টো পাল্টা কিছু করে ফেচাং করে চোখ মারবে।
খাবে। ও দিদি, তাই বলছিলাম তোমার পুতুল কথা বলে তো, পুতুল কথা বলে তো।
এ দেখো তো বললে বলতে পারে,
এই পুতুল একটিবার কথা বল, কথা বল না।
এর মাথা খারাপ হয়ে গেছে।
এই পুতুল কথা বল।
বাবা গো,
আমার সোনার পুতুল রে একবার বেহুলা কথা বলো রে।
আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে,
আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে।
আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে।
আর কথা বলো ওরে পুতুল, কথা বলো ওরে পুতুল, কথা বলো রে।
সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে।
আর খাইতে দেব দুধ নুন, খাইতে দেব দুধ নুন আমার বাড়িতে।
এই সোনার পুতুল রে একবার কথা বলো রে, আমার সোনার পুতুল রে একবার কথা বলো রে।
আর তোমায় নিয়ে যাইব পুতুল, তোমায় নিয়ে যাইব পুতুল আমার মায়ের কাছে।
সোনার পুতুল রে একবার আমার সোনার পুতুল রে,
কথা বল, কথা বল না।
ও ভালো থাকি।
ও
আমি একবার বলেছি যে কথা বলবে, এ বলে না, বাজারে যেগুলো আছে ওরাই বলে।
এ কথা বলে না, তাহলে কি বলে? ওরাই বলে।
হ্যাঁ, এই অবস্থা, বাপরে বাপ, এই অবস্থা তোমাকে নিয়ে যায় না।
তাহলে আমাকে নিয়ে চলো। কোন অবস্থায়
তোমার মা যাচ্ছে বলে কাল সকালে কল তোলার সামনে 4-5 জন মেয়েটাকে আমার কাপড় খুলে নেবে।
তাই বলো।
সোনার মানি, যদি মায়ের কাছে যদি বিদায় নিয়ে আসতে পারো, আমি নিয়ে যাবো না করে তো না বাজারে।
হ্যাঁ হ্যাঁ। ও দিদি, ধরো আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এক্ষুনি চলে আসবো।
কি দেরি করলে কিন্তু চলে যাবো।
আমি মায়ের কাছ থেকে বিদায় নিতে গেলে একটু তো দেরি হবে।
তাহলে যাও, এসো, Bye bye.
আসছি, টাটা। ও দিদি টাটা।
কি Bye bye bye. ও ঠাকুর উপরে আছি, নিচে ঝুলে পড়। বাপের 14 পুরুষ এরম জিনিস দেখি। তবে হ্যাঁ, এই যদি নিয়ে যেতে পেরেছি নবগ্রাম নিয়ে তো বাজারে ধাক্কা মেরে 12টার ঘর থেকে 13টার ঘরে ফেলবো। বাবা কার সঙ্গে যাচ্ছে নিজেই চেনে না।
হায় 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 হায়, কোন সকালে বেরিয়েছো মা? আমার বেহুলাকে তোমরা কেউ দেখেছো? কোন পাড়াতে গেছে বলে দেন দেখি।
যাবো, আমি যাবো।
আরে যাবি মানে কথা বল দেখি।
শুনবে? যাবো স্মরণের পুতুল আজ কিনতে গো মা, মা গো ওই নয়া বাজারে।
কি কি বলি কি বলি? তোকে কে বলেছে? না
যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা ওই নয়া বাজার।
আরে তোকে যেতে হবে না,
কিনতে গোমা
তোর বাড়িতে যেতে দেবো না।
আমার ওই নয়া বাজারে মা গো বলি যে তোমার।
আমার সোনা বাবা আছে, আমার সোনা, আমার সোনা
আমার ওই নয়া ওই নয়া বাজারে মা গো বলি যে তোমার।
কিনতে গোমা বাজারি যাব স্বর্ণের পুতুল কিনতে গোমা নয়া বাজার।
হেরিয়া নারী পুতুলি কেন হইয়া কুলি।
যাস না, আমার সোনা
ফেরি আস নার পুতলি মন প্রাণ হইয়া কলি,
যাস না।
হেরিয়া নারী পুতুলি মন প্রাণ হইয়া কুলি।
ফেরি আস নার পুতলি মন প্রাণ হইয়া কলি।
কি বলে গেছে? না
অনুমতি দাও জননী যাবো বাজারে।
আরে না না,
অনুমতি দাও জননী যাবো বাজার,
ওরে না,
আমার অনুমতি অনুমতি দাও জননী যাবো বাজারে।
আমার সোনামা যাস না, না।
কিনতে গো মা নয়া বাজার যাব স্বর্ণের পুতুল কিনতে গো মা।
আমি তোকে দেবো না বলেছি, বিদায় দেবো না।
তুমি আমাকে যেতে দেবে না তো আমি জোর করে চলে যাব।
ও বাজারে ওরা যেও না বেহুলা, তুমি আমার মা গো,
তুমি আমার মা গো, ও বাজারে যাও না বেহুলা, আমি তোমার মা গো, ও বাজারে।
আর তুমি আমার মা বেহুলা, তুমি সোনা মা গো।
তুমি আমার মা গো, ও বাজারে যাও না বেহুলা, তুমি আমার মা গো, ও বাজারে।
আর কি কি কিনবি, কি কি কিনবি বলবে খুলা, তোরে এনে আমি দেবো রে।
আমি দেব গো, ও বাজারে যাও না বেহুলা, তুমি আমার মা গো, ও বাজারে।
আর ঘরের দাবাই থাকো বসে মা, ঘরের দাবাই থাকো বসে মা, সুন্দর পুতুল দেব।
ও বাজারে যাও না বেহুলা, তুমি আমার মা গো, ও বাজারে।
কোনো বার্তা দেবো না আমি। কান্না বন্ধ কর। না, আমি যেতে দেবো না, দেবো না।
আমাকে তুমি বিদায় দাও। আজ যাওয়ার বেলায় জননী কোনো বাধা দিও না,
তা কি হয়েছে কি?
আমার হাত আজ তুই মার খেয়ে মরবি।
পুতুল কিনে ফিরে এলে আমায় তুমি ভুলো না।
যাওয়ার বেলা ও জননী আমায় পিছু ডেকো না, পুতুল কিনে ফিরে এলে আমায় তুমি ভুলো না।
আমার সোনা মা, আমার সোনা
যাওয়ার বেলায় ও জননী
কোনো বাধা দিও না, পুতুল কিনে ফিরে এলে আমায় তুমি ভুলো না।
মারে
যাওয়ার বেলা ও জননী আমায় পিছু ডেকো না, পুতুল কিনে ফিরে এলে আমায় তুমি ভুলো না। যাওয়ার বেলা ও জননী
তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী,
তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী।
তোমার দুঃখে আমি দুঃখী, তোমার সুখে আমি সুখী।
বেহুলা, সোনা মা,
আগিয়ে চলেছে কোনো বাধা দিও না।
যাওয়ার বেলা ও জননী আমায় পিছু রেখো না, পুতুল কিনে ফিরে এলে আমায় তুমি ভুলো না। যাওয়ার বেলা ও জননী।
ও মা, বেহুলা তো ভালো বারের খেলা দেখাচ্ছে, কি ব্যাপার?
ওমা, কি সুন্দর সুন্দর পুতুল, তারা এমন ভাবে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর এই মাথাটা খেয়েছি কে?
ওই পুতুল নেবো। কেন কেউ খায়নি মা?
হ্যাঁ, বাড়ি একটা দে তো, বড় খোকা একটা বাড়ি দে।
ওমা, আমি যাবো।
তুই কার সঙ্গে যাবি?
হারিনি দিদি,
কি বলে তুই?
হারিনি দিদি।
ও ভগবান, ওই হাড়িনি তুই জানিস না, ওই হাড়িনি যে হাটে যাবে বসে হাট ভেঙে চৌচির হয়ে।
হুম, কেন? না, তোমার কাছে যে বলেছে ভুল বলেছে। হারিনি মেয়ে খুব ভালো, খুব ভালো।
কি তো কতক্ষণের জন্য যা হবে?
ওমা, এখান থেকে সেই বাজার পর্যন্ত পুতুল কিনতে যতটুকু সময় লাগবে আমি যাবো আর আসবো।
আমি বুঝতে পেরেছি আমি আমার কোনো কথা শুনবে না।
যাবো।
তাহলে আমার একটি কথা আছে, তুই অনেক বড় হয়ে গেছিস, তাই পায়ের দিকে চেয়ে যাবি আর পায়ের দিকে চেয়ে পুতুল কিনে চলে আসবি, তার দিকে তাকাতে পারবি না।
বলো। তাতে হয়েছে, ঠিক আছে। না, হ্যাঁ মা, তাই।
তাহলে চল, আমি তোকে ভালো করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে টাকা পয়সা দেবো, আর তুই বাজার থেকে পুতুল কিনে আনবি।
আচ্ছা চলো।
শোন, পিতা রাজ্য থেকে ফিরে আসার আগে রাজকার্য সেরে তার আগে তোর বাড়ি পৌঁছাতে হবে, ঠিক আছে?
ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কথা বলে থাকবে।
আচ্ছা।
তাহলে তোকে আমি সাজিয়ে দেবো সেই নয়া বাজারের।
দেখো বিউলা সেই গিয়েছে, বলো দিদি আমি আসি আসি বলে বাঘের মাসে কি করি ভালো লাগে না।
ও দিদি, গান ধরো, গান ধরো।
বলো। তুমি কি খাবে? গান ধরবো গরমের সময়?
গরমের সময় এক পেটি ডিম সিদ্ধ।
এক পেটি ডিম শুদ্ধ নাকি গরমের সময় চাপালি ফুলিয়ে তুলবো জানো তো?
হ্যাঁ, ঠান্ডার সময় এক পেটি বিয়ার খাওয়াবো।
ঠান্ডা দিবি না ভাই? এক পেটি বিয়ার 5 কিলো তরমুজ দিতে হবে।
হ্যাঁ, দেবো দেবো।
তাই ও মাস্টার তো হবে নাকি রাস্তার মাঝখানে ঝুলকালে?
হ্যাঁ।
বাবু হবে? তা হয়তো হোক, আর কি হবে। ও বন্ধু মায়া লাগাইছে, দিবানা বানাইছে, পিরিতি শিখাইছে রে, কি জাদু করিয়া বন্দি আজ মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দি মায়া লাগাইছে, হাই কি জাদু করিয়া বন্দি মায়া লাগাইছে।
আমি ভাবি নিরালা, আহা তো জানি না বন্ধু পীড়িতের জ্বালা। আমি ভাবি নিরালা, আহা তো জানি না বন্ধু পীড়িতের জ্বালা। চমনিটির পাছাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে, চমনিটির পাছাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, হাইরে কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, হাইরে কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে।
যা, বিয়ারটা গেল দাদা, আর হলো না গো,
এক কলি গান বাকি ছিল, বিশ্বাস কর, এক কলি গানের জন্য একটা গোটা পেটি চলে গেল।
আর একদম হলো না। হ্যাঁ।
ভালো কাকি
ও বলো, মায়ের কাছ থেকে বিদায় নিতে গেলে একটু তো দেরিতে হবে বলো।
আস্তে আস্তে দেরিয়েছি কেন একেবারে? দাঁড়া, তোমার মা কি বলেছে আগে বলো।
ও মাস্টারদা,
বেহুলার মা কি বলেছে শোনো দিনই বলো।
আমার মা বলেছে দেখ বেহুলা, মাথা নিচে করে যাবে, মাথা নিচে করে আসবে, কারোর সাথে কথা বলবি না।
ভালো। আর কি বলেছি?
আর তোমার নামটাও করে দিয়েছি, তোমার নামটাও বলেছে।
পুরো জইলে তুলেছ, কারণ আমি কি জিনিস ভালোভাবে চেনা তোমার মা আমার।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ও দিদি চলো চলো, যে জন্য যাওয়া, চলো।
চল চল, তুই তো ডাবেরই বেলা হয়ে যায়, আমার সঙ্গে আয়।
হ্যাঁ চলো।
ও বেহুলা চলে, চলে রে চলে রে, আজ নয়া বাজারি বেহুলা চলে রে চল, বেহুলা চলে রে চলে রে চলে রে, নয়া বাজারি বেহুলা চলে রে চল।
হ্যাঁ আচ্ছা।
তাড়াতাড়ি আহি বেহুলা বেলা বই যাইছি, বেলা
হয়ে গেলে বেগুলা পুতুল নাই মেলে রে।
আর নয়া বাজারে দিদি ভাই চলে রে, ও বেহুলা চলে রে, চলে রে, চলে রে, নয়া বাজারে দিদি ভাই চলে।
ও শ্যামদা, কালকের দিনটা কিরম কাটলো?
ভালো।
আমার কাকার দেখেছো?
হ্যাঁ, খুঁজে দিলে বলে দেবো।
কোথায় আছে? আচ্ছা ঠিক আছে।
তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি ওই বাড়ি, গাছে তুলে দিয়ে আমার কে নিল মই।
যে যখন পারে শুধু আঘাত দিয়ে যায়, মনের মতো মানুষ বলো কোথা পাওয়া যায়। আরো কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই তো আমায় শোনো মহাশয়। আরো কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই তো আমায় শোনো মহাশয়।
তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি ওই
কাছে তুলে দিয়ে আমার নিয়ে নিল মই, যে যখন পারে শুধু আঘাত দিয়ে যায়, মনের মতো মানুষ বলো কোথা পাওয়া যায়। কারো কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোনো নামে নেই তো আমায় শোনো মহাশয়। না না কোনো নামে নেই তো আমায় শোনো মহাশয়, না না কোনো নামে নেই তো আমায়
শোনো মহাশয়। ভাইপো কোনোদিন ছেলে হয় না, ছেলে কোনোদিন ভাইপো হয় না। ভাইপোকে বলেছিলাম, ওরে বাবা তুই যখন ব্যবসায় যাবি আমাকে ডেকে যাস, ডাকলো না, চলে আসলো। শুনেছি এখানে নয়া নতুন বাজার হয়েছে, এই বাজারে আজকের ব্যবসা করে কালকে সকাল হলে সোজা ঘরে চলে যাব। দেখি বাজারের সেক্রেটারি বাবুরা কোথায় আছে।
ও বাবু, ও বাবু সেক্রেটারি, ও আরা, তোমাদের বাজারে একটু জায়গা হবে? 1.5 ফুট 3.5 ফুট হলে ভালো। তার 1.5 ফুট কত কি দিতে হবে?
1.5 ফুট জায়গা নাকি 3000 টাকা ভাড়া, তা লাইট হবে?
তোর বাজার শুনসা, কারেন্ট নি, কারেন্ট নি 3000 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি কোন দিকটা? এই জায়গাটা? আচ্ছা আচ্ছা।
ও বাবু, বলছিলাম একটা ধূপ ধার হবে? মোস্তফা, তার তো বিশাল গন্ধ, সেনে দেয় আনন্দ। তাও বাবু দাও, তাও বাবু দাও, তাও বাবু। ও বাবু, মোস্তফা ধূপ।